দেখুন চলে এসেছে আজকে বাগনানে, বাগনান আজানগাছিতে এইসব পেয়ার আছে। দেখুন শখ করাচ্ছে দাদা। তো নর মাদি দুটোকে আপনাদেরকে শখ করাবো। তো নটটি দেখাচ্ছি দেখুন, দেখুন নটটা আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। সাদা নর অনেক জায়গায় দেখেছেন, এই নটটা শখ করুন। ডানাটি দেখুন, পালক নষ্ট হয়ে গেছে। পাঞ্জাটি শখ করুন। এর মাদি শখ করাচ্ছি এবার দেখুন। দেখুন যে নটটি দেখানো হলো তারই মাদি শখ করাচ্ছি দেখুন। বলছি দাদা, এই মাদিটার যে চোখ কালো দাগ আছে, বাচ্চার কি চোখে দাগ আছে?
কিছু কিছু বাচ্চারা আছে, কিছু না,
প্রত্যেকটা বাচ্চা সেরকম আসে না। দুটো চোখই সেম না একটু? হ্যাঁ সেমই আছে।
হুম সেম আছে।
দেখুন ডানাটি দেখুন, এগুলো ওড়ানো হয় না তো তাই নাকি?
না, বাচ্চা ওড়ানো হয়, হাড়ি ওড়ানো হয়নি।
ও ঠিক আছে। দেখুন জোড়াটি আপনাদেরকে খাঁচা ছেড়ে দেখাচ্ছি দেখুন। দেখুন আপনাদেরকে জোড়াটি খাঁচা ছেড়ে দেখাচ্ছি দেখুন। দাদা বাড়ি ব্রিডিং পেয়ার, এদের বেবি আছে। দাদা বাড়ি আরেকটি পেয়ার আপনাদের দেখাচ্ছি। দাদা নটটা কি আছে
নরটা পুরানো ব্লাডের ফুলশিরা নর আছে, আর মাদাটা আন্ধ্রা মাদি আছে।
আর মাদিটা? ফুলশিরা, ফুলশিরা না কালশিরা এটা?
ফুলশিরা আন্ধ্রা মাদা।
ও ঠিক আছে, নর মাদি দুটোকে আপনাদেরকে শখ করাবো। তো নটটি দেখাচ্ছি দেখুন, যে জোড়াটি দেখালাম তার নরের চোখটি শখ করাচ্ছি দেখুন, নরের চোখটি দেখুন, ডানাটি দেখুন, এবার পাঞ্জাটি দেখুন, বডিটি দেখুন, এর মাদিটি দেখাচ্ছি দেখুন এবার। দেখুন যে নটটি দেখালাম তারই মাদি শখ করাচ্ছি দেখুন, মাদির চোখটি দেখুন, ডানাটি দেখুন, এবার পাঞ্জাটি দেখুন। জোড়াটি আপনাদেরকে ছেড়ে দেখাচ্ছি খাঁচার মধ্যে। দেখুন জোড়াটি আপনাদেরকে খাঁচা ছেড়ে দেখাচ্ছি দেখুন। দাদা বাড়ি ব্রিডিং পেয়ার, কেমন পেয়ারটা লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানান। আর অবশ্যই আপনাদের বন্ধুদিকে ভিডিওটি শেয়ার করুন। কিছু এই ভিডিওর মধ্যে কিছু ভালো ভালো পায়রা আপনাদেরকে শখ করাবো। আর অবশ্যই ভিডিওটি লাইক করুন, লাইক করলে এইসব ভিডিও করতে আমরা একটু উৎসাহিত হব।
দেখুন দাদার খুব পছন্দের পেয়ার, পছন্দের পেয়ার এটা। দেখুন আগেরটা সাদা পেয়ার দেখিয়েছিলাম, এটা দেখুন মুন্ডি সাদা পেয়ার দেখাচ্ছে আপনাদেরকে। দাদার নতুন কালেকশান, দাদার কাছে আগে ভিডিও বানিয়েছি আমি। দেখুন দাদা, এর কি বাচ্চা কাচ্চা করেছো?
না, এর এখনও বাচ্চা নেওয়া হয়নি, বাচ্চা করানো হয়নি।
ও তাহলে এর নর মাদি দুটোকে আপনাদেরকে শখ করাবো। প্রথমে নটটি দেখাচ্ছি, দেখুন দেখুন যে নটটি দেখাচ্ছি, দেখুন জোড়াটি দেখালাম, তাই নর দেখাচ্ছি। দেখুন দাদা, এটা কালো ঠোঁট না এটা ব্লু ঠোঁট?
ব্লুটুথ টাইপেরই পড়ে।
হ্যাঁ, পট্টিটা ব্লু তো নাকি?
হ্যাঁ,
কালো মানে একদম কালো হয়। ডানা দেখুন, পাঞ্জা দেখুন, কালারটি দেখে নিন। যে নটটি দেখানো হলো তারই মাদি শখ করাচ্ছি। দেখুন কালো দানাওয়ালা মাদি আছে। এদের বাচ্চা দাদা লাল চোখের মধ্যেই পড়ে তো নাকি?
আপাতত বাচ্চা করা হয়নি, নিউ কালেকশান নিয়ে আসা হয়েছে, তার কাছে বাচ্চা দেখা হয়নি আমার।
কিন্তু তুমি যার কাছে তুলেছিলে, ও তাহলে তুললে দেখা যাবে। ঠিক আছে, এই ডানাটি দেখুন এবার, পাঞ্জা দেখুন, দেখুন কালারটি দেখুন।
হ্যালো।
দেখুন যে জোড়াটি আমি দেখালাম সেটা ছেড়ে আপনাদেরকে শখ করাচ্ছি খাঁচার মধ্যে। স্ট্যান্ডিংটা দেখুন খুবই সুন্দর। আরও দাদার কাছে ভালো ভালো কিছু পায়রা আছে, আপনাদেরকে দেখাবো। দেখুন তাহলে দাদার কাছে এক পেয়ার সবুজের পেয়ার দেখাচ্ছি। দেখুন দাদা, নতুন কালেকশান তো এটা,
না, এর দু পেয়ার মানে দু পেয়ার বাচ্চা ওঠানো হয়েছে,
বাচ্চা পুরো এরকমই হয়?
বাচ্চা দেখানো হবে ভিডিওর মধ্যে।
ঠিক আছে, বাচ্চা তাহলে বেবি আছে, বেবি কি সেলের মধ্যে রাখবে?
হ্যাঁ, একটা বেবি সিঙ্গেল আছে, সেটা সেলের মধ্যে রাখবো।
ঠিক আছে ঠিক আছে, তাহলে নর মাদি দুটোকে আপনাদের শখ করাবো। প্রথমে নটটি দেখাচ্ছি, দেখুন দেখুন যে জোড়াটি দেখালাম তারই নটটি দেখাচ্ছি। দেখুন নরের মধ্যে অসংখ্য, চোখের মধ্যে অসংখ্য কালো কালো দানা আছে, দানাটি শখ করুন। পাঞ্জাটি দেখুন, দেখুন ফুল বডিটি দেখুন। জোড়াটি খাঁচা ছেড়েও দেখাবো আপনাদেরকে। হুম, যে নটটি দেখানো হলো তারই মাদি। দাদাকে এই মাদির চোখটি জুম করতে বলবো। চোখের মধ্যে অসংখ্য ছোটো ছোটো কালো দানা আছে, দেখুন। ঠিক আছে, ডানা দেখাচ্ছে আপনাদেরকে, ডানা কাঁচি করা আছে, দাদা বাড়ির সেটিং নয়।
দেখুন পাঞ্জারি দেখুন, আর দুমটিও দেখে নিন, জোড়া দুমের পায়রা। জোড়াটি এবারে খাঁচা ছেড়ে দেখাবো। দেখুন জোড়াটি আপনাদেরকে খাঁচা ছেড়ে দেখাচ্ছি। দেখুন নটটার স্ট্যান্ডিংটা দেখুন, দাদাবাড়ি ব্রিডিং পেয়ার, এর বেবি আছে, বেবিটা আপনাদেরকে শখ করাবো। দেখুন তাহলে এর বেবিটা দেখাচ্ছি। দেখুন এই যে দুটি আছে। দেখুন আরেকটি সবুজ পেয়ার আপনাদেরকে শখ করাচ্ছি, ম্যাগনেটের পেয়ার আছে দাদাবাড়ি। দাদা এটা নতুন পেয়ার তো, এর বেবি কোনো আছে?
হ্যাঁ, একটা সিঙ্গেল বেবি আছে ওর, মাদা বেবি, মাদা বেবি।
সিঙ্গেল বেবি আছে, সিঙ্গেল বেবিটা আপনাদেরকে শখ করাবো।
এগুলো অ্যাডাল্ট হয়ে গেছে, দশ পর কমপ্লিট হতে যায় প্রায়, ন পর চলছে শায়দ।
ও ঠিক আছে, নর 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 আর মাদি দুটোকে শখ করাবো। তো নরটি দেখাচ্ছি দেখুন। হুম দেখুন যে নটটি দেখানো হলো, জোড়াটি আপনাদের দেখালাম, তার নর নটটি দেখাচ্ছি দেখুন আমার আপনাদেরকে। ম্যাগনেট নর, মাদি আছে, মাদিও আপনাদেরকে শখ করাবো। এবং ডানাটি দেখুন, পাঞ্জাটি দেখুন, এর মাদি শখ করাচ্ছি দেখুন। যে নটটি দেখানো হলো তারই মাদি, মাদিটির চোখটি দেখুন, লাল চোখ না লাইট চোখও। এ পায়রা কিন্তু বুক কাঠিটা ছোটো, অনেকটাই ছোটো পায়রা, শর্ট সাইজের পায়রা। ডানাটি দেখুন, পাঞ্জাটি দেখুন, কালারটিও দেখে নিন। জোড়াটি আপনাদেরকে ছেড়ে দেখাচ্ছি দেখুন। দেখুন আপনাদেরকে জোড়াটি ছেড়ে দেখাচ্ছি দেখুন, মাদিটির স্ট্যান্ডিংটা দেখুন, ম্যাগনেট লাইনে মাদি দেখুন। এর বেবি আছে, বেবিটা আপনাদেরকে শখ করাবো এই ভিডিও এই ভিডিওটির মধ্যে। দেখুন বেবিটা, যে বেবিটা আছে দাদা, বেবিটা মাদি মাদা আছে, এটা এটা সেলের মধ্যে করতে হবে দাদা।
মাদা আছে, মাদা আছে।
কোনো দাদা লাগে অবশ্যই তার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে। দেখুন দাদার বাড়ি আরেকটি কাল্লুমে পেয়ার আছে, আপনাদেরকে শখ করাচ্ছি। এর মাদিটি ডিম আছে তাই অত ধরে দেখাচ্ছি না, নটটা আপনাদেরকে ধরে ভালো করে দেখাবো। দাদার বাড়ি ব্রিডিং পেয়ার, একটা ডিম আছে আর একটা ডিম পারবে আজকে মাদিটি। নটটি আপনাদেরকে ভালো করে ধরে শখ করাচ্ছি দেখুন। তো জোড়াটি আপনাদেরকে দেখালাম, তার নটটি শখ করাচ্ছি দেখুন, নটের চোখটি দেখুন, লাল চোখ, ডানা দেখাচ্ছি এবার দেখুন।
পাঞ্জাটা দেখুন, জামুনি পাঞ্জা। দুমটি দেখুন, কালো দুম। জোড়াটি আবার আপনাদেরকে ছেড়ে দেখাচ্ছি, দেখুন দেখুন আপনাদেরকে জোড়াটি আবার ছেড়ে দেখালাম। কেমন জোড়াটি হয়েছে দাদার কাছে অবশ্যই আপনারা কমেন্টে জানান, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। দেখুন আরেকটি সাদা পেয়ার আমাদের শখ করাচ্ছি। দাদার কী পেয়ার আছে এটা?
দেশি গিরিবাজ পেয়ার আছে।
গিরিবাজ পেয়ার এটা, ঠিক আছে। শখ করাচ্ছি ধরে আপনাদেরকে, দেখুন আর কেমন লাগ লাগলো আবার আপনাদেরকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। দেখুন এক পেয়ার গিরিবাজ দেখাচ্ছি আপনাদেরকে, সাদা পেয়ার আছে। এর বেবি দেখুন কত ছোট ছোট সুন্দর বেবি, ধরে শখ করাচ্ছি। আর এর ছেড়ে খাঁচায় দেখাচ্ছি দেখুন আপনাদেরকে।